আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনাদের দয়া আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, কিছুটা বাড়লো দেশি পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমরা এই মুহূর্তে যে হাটে অবস্থান করছি এটি কিন্তু পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী হাট, পুষ্পপাড়া হাটে। আর আজকে চোদ্দ এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ আহ সোমবার আমরা কিন্তু এই পুষ্পপাড়া হাট থেকে জানিয়ে দিব আজকের বাজার দরে কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের প্যাকেটিং করণ চলছে, অর্থাৎ বস্তাজাতকরণ চলছে। এসব পেঁয়াজ কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় যাবে। আপনারা জেনে থাকবেন যে আমাদের পাবনা জেলার পেঁয়াজ কিন্তু সারা বাংলাদেশে যায়, সারা বাংলাদেশে অনেক সুনাম রয়েছে। তো দর্শক বন্ধুরা, আমরা কৃষক এবং ব্যবসায়ীদের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, আজকে প্রতি মনে আহ দুই থেকে তিনশো টাকার মতন বাড়তি হয়েছে পেঁয়াজের দাম। তো দর্শক বন্ধুরা, আমরা গতকালকে আপনাদেরকে সুজনের হাট থেকে দাম জানিয়ে দিয়েছি, আজকে পুষ্পপাড়া হাট থেকে দাম জানাবো। আজকে প্রতি মণ পেঁয়াজের বাজার রয়েছে, যেগুলো বাধাই উপযুক্ত পেঁয়াজ রয়েছে সেগুলোর বাজার রয়েছে বাইশশো টাকা পর্যন্ত প্রতি মণ, সর্বোচ্চ একদম ভালো মানের যেগুলো রয়েছে সেগুলোর বাজার রয়েছে। এবং নিম্ন বাজার রয়েছে যেটা বাধাই সেটা উনিশশো টাকা। এবং খাওতি পেঁয়াজ যেটা রয়েছে, অর্থাৎ মার্কেটে যে পেঁয়াজগুলো চলে সেগুলোর বাজার মূল্য রয়েছে আজকে প্রতি মণ বেচা কিনা হয়েছে সর্বনিম্ন ষোলো থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে আঠারোশো উনিশশো। তো দর্শক বন্ধুরা, কোয়ালিটি ভেদে কিন্তু পেঁয়াজের দাম নির্ভর করছে। আপনারা জেনে থাকবেন যে একটি কথাই আছে যে যত মান তত দাম। তো যত ভালো কোয়ালিটির পেঁয়াজ হবে তত ভালো দাম হবে। তো দর্শক, একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনাদের জেলায় কেমন দাম আছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ। আর আমরা কিন্তু পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে পেঁয়াজ রসুনের দাম জানিয়ে দিই। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নিয়মিত কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সম্পর্কে জানতে। তো দর্শক, যারা ব্যবসায়ী রয়েছে তারা জানিয়েছেন যে পেঁয়াজের বাজার কিছুটা বাড়তে পারে সামনে হয়তো, যদি এলচি পেঁয়াজ না আসে বাংলাদেশে। আর কৃষক যারা রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন যে এখন যে দাম রয়েছে এই দামে পেঁয়াজ বিক্রি করে তারা কিছু টাকা লাভবান হচ্ছে, তারা এখন বর্তমানে ন্যায্য মূল্য পাচ্ছে। কিছুদিন আগে যে বাজার এগারোশো বারোশো এক হাজার এরকম ছিল, আসলে তখন কিন্তু তারা ন্যায্য মূল্য পায়নি, এখন মোটামুটি ন্যায্য মূল্য পাচ্ছে। তবে বাজার যদি এরকম থাকে কৃষকরা কিছুটা লাভবান হবে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি সবাই শেয়ার দিবেন এবং কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন, আপনাদের জেলায় কেমন দাম আছে সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দর্শক, আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যারা কৃষক আছে এবং ব্যবসায়ী রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন যে আমাদের বাংলাদেশে এই এই বছর যে পরিমাণে পেঁয়াজ চাষ করেছে কৃষকরা, তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ চাষ করেছে। তো এখন এলচি পেঁয়াজ দরকার নেই। তবে বাংলাদেশের কৃষককে বাংলাদেশের কৃষককে কিন্তু ন্যায্য মূল্য দিতে হবে। যদি বাংলাদেশের কৃষকরা ন্যায্য মূল্য না পায় তাহলে কিন্তু পেঁয়াজ চাষ করতে তারা আগ্রহ বোধ করবে না, তখন কিন্তু আমাদের অন্য দেশের উপরে নির্ভরশীল হতে হবে। তো দর্শক, এই ছিল আমার কাছে পাবনার পুষ্পপাড়া পেঁয়াজের পাইকারি হাট থেকে পেঁয়াজের সর্বশেষ বাজার পরিস্থিতি। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।